আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনার সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, উধাও শীতের আমেজ। আজ রাত থেকে আগামী পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত দেশের একাধিক জেলায় আসছে বিক্ষিপ্ত বজ্রসহ ঝড় বৃষ্টি। এছাড়া আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাংলার বিভিন্ন জেলায় হালকা গুড়ি গুড়ি বৃষ্টি ও ঘন কুয়াশার পূর্বাভাস, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলায় বৃষ্টিপাত হতে পারে এ বিষয়ে কি বলছে আজকের আবহাওয়া রিপোর্টে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। সকাল থেকে দেখা মিলেছে তীব্র ঘন কুয়াশা ও মেঘের আনাগোনা, সেই সাথে ছিল দক্ষিণা বাতাস। তবে এবার আসছে বিক্ষিপ্ত মেঘ বৃষ্টি। এই অবস্থায় আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, আগামী ছয় ঘন্টার মধ্যে দেশের দক্ষিণ ও পূর্ব অঞ্চল সহ দেশের বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও সেই সাথে কয়েকটি জেলায় অস্থায়ীভাবে দমকা বাতাস ও ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে বলে সতর্কতা করছেন আবহাওয়াবিদরা। এদিকে আবহাওয়ার আরেকটি সতর্কবার্তায় বলা হয়েছে, এখন থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বরিশাল, পাথরঘাটা, মীরহাজীগঞ্জ, খেপুপাড়া, লালমোহন, চরফ্যাশন, বোরহানউদ্দিন, ভোলা, নোয়াখালী, ফেনী, রায়পুর, চাঁদপুর, লাকসাম, কুমিল্লা, মানিকছড়ি, খাগড়াছড়ি, দীঘিনালা, রংধনু, রাঙ্গামাটি, হাটহাজারী, চট্টগ্রাম, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, মৌলভীবাজার, কামালগঞ্জ, কুলাউড়া, বালাগঞ্জ, জগন্নাথপুর, সিলেট, সুনামগঞ্জ ও এর পার্শ্ববর্তী অঞ্চল সহ ময়মনসিংহ, ঢাকা ও খুলনা বিভাগের দুই এক স্থানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ ঝড় বৃষ্টি হতে পারে। সেই সাথে শেষ রাত থেকে সকাল পর্যন্ত দেশের কোথাও কোথাও তীব্র থেকে অতি তীব্র মাত্রার ঘন কুয়াশা পড়তে পারে। এতে করে লঞ্চ ও গাড়ি চলাচলের ক্ষেত্রে সতর্ক থাকার পরামর্শ থাকবে। এদিকে গত চব্বিশ ঘন্টায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে রাজশাহীতে বারো ডিগ্রি সেলসিয়াস, আর ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল কুড়ি ডিগ্রি সেলসিয়াস, আর সর্বোচ্চ তাপমাত্রা ছিল চট্টগ্রামের টেকনাফে একত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ শাহিনুর ইসলাম জানান, আজ সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। তবে চট্টগ্রাম ও সিলেট বিভাগে দু একটি জায়গায় হালকা বৃষ্টি বা গুঁড়ি গুঁড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শেষ রাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে হালকা মাঝারি ঘন কুয়াশা পড়তে পারে। এ সময় সারা দেশে রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তো এই ছিল খবর। এরকম ইন্টারেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।